Back to my channel, স্বাগত জানাই নতুন একটা ব্লগ ভিডিওতে। তো আজকে চলে আসলাম আমরা ছাদ খুলতে। মেন ছিল এটা মারা হয়ে গেছে কুড়ি দিন, কুড়ি দিনের মধ্যে পনেরো দিন মাথায় খুলি, এখন কুড়ি দিন হয়ে গেছে। কি করবো, কাজের চাপ ছিল অন্য বলে দিয়ে এইটা আজকে খুলতে হয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, চ্যানেলটা নতুন থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। চলো কাজ করা যাক। বন্ধুরা, আমাদের বড় হলটা খোলা হয়ে গেল, এবার ছোট হলটা খুলে খুলতে চালু করে দিয়েছি। দেখতে পাচ্ছ একটু সালাম খুলছে একলাই, ভাড়া করে রেখে দিয়েছে। আচ্ছা, তা বাইরে এই ক্যান্টিলিভারটা দেখতে পাচ্ছি, ক্যান্টিলিভারটা খুলবো এখন। পালা পাটাগুলো দেখতে পাচ্ছি, পাটাগুলো সামনে দিয়ে এখানে ভাড়াটা বেঁধে তারপর আবার ওই দিকটা খুলবো। এই দিকটা তো খোলা হয়ে গেল, এখানে দুটো হুক আছে, হুক দুটো খুলে দিলেই হয়ে যাবে। চলো, দিকটা খোলা হয়ে গেল, সামনেটা পুরোটা এই সামনেটা হয়ে গেল। তারপর ওই দিকটা দেখতে পাচ্ছ, ওইখানটা ওইখানটা আছে, তো এইখানটা করলি সামনেটা শেষ। তারপর পেছনের দিকটা গুটারে আছে, দেখাই তোমাদেরকে। পেছনের দিকে সানসেটটা গোটাই আছে, এখানে বাথরুম আছে, এখনো দুটো রুম আছে, অনেক বড় সাইড এটা। চলো দেখাই তোমাদেরকে রুমটা দেখাই, দুটো ছোটো ছোটো রুম আছে এখনো। তো দেখতে পাচ্ছ আমার পেছনে তো অনেকটা এখনো খুলতে বাকি আছে। তো দুটো বেজে গেল। আর ওই একটা রুম, আর একটা রুম আছে, দেখাই তোমাদেরকে। দেখতে পাচ্ছ অনেক খুলতে এখনো আছে। আর দেখো এই রুমটা এখনো বাকি আছে। এই ছোটো ছোটো রুমগুলো বেশিক্ষণ লাগবে না খুলতে। চলো কতদূর কি হয় দেখাই যাক আজকে। কেরালা একবার ভিউটা দেখে নাও, কেরালা জায়গাটা, কেরালা ওয়াইনাড। খালি সুপারি গাছ চারিদিকে, সুপারি গাছ আর নারকেল গাছ, কলা গাছ, অনেক কিছু গাছ দেখতে পাচ্ছ। নিচেটাও করেছি আমরা সবই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে চ্যানেলটা নতুন হয়ে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। চলো এখন কাজ করা যাক।